হ্যাঁ আমি এখনই আসতেছি একটু পরে। আচ্ছা ঠিক আছে বেটা, তুই জলদি চলে আয়। আচ্ছা ঠিক আছে, আমি ফোন রেখে দিচ্ছি, বাবা চলে এসেছে। আরে বেটা কে ফোন দিয়েছে? আজকে তো মাম্মির বার্থডে, জন্য মাম্মি আমাকে ফোন দিয়েছিল। আরে তুই কি জানিস না ওর সঙ্গে তো আমার ঝগড়া চলছে, তারপরেও তুই ওর সঙ্গে দেখা করতে যাচ্ছিস? আরে লড়াই তো তোমার সঙ্গে, আমার সঙ্গে তো কিচ্ছু হয় নাই। আমার কাছে তো তোমরা দুজনের সমান। আচ্ছা ঠিক আছে, আরে জলদি যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে, বাবা আমি যাচ্ছে। ঠিক আছে মা যা, তাড়াতাড়ি ঘর ফিরে আসবি কিন্তু, কোথাও দেরি করবি না। আরে কি হলো, ফেরত আসলি কেন, যাচ্ছিস না কেন? বাবা তোমরা এমন ঝগড়া কতদিন ধরে করবে, প্লিজ সব শেষ করে ফেলো না। আচ্ছা তুই এত বড় হয়ে গিয়েছিস, আমাকে বুঝিস, চুপ করে চলে যা এখান থেকে। আরে বাবা তুমি তো আমাকে ভুল বুঝতাম, তো শুধু শুধু এই কথাটা বললাম তোমাকে। তোমার সঙ্গে কথা বলা আর সামনে বিন বাজানো একই কথা। ঠিক আছে বাবা তুমি থাকো, আমি গেলাম। আরে বেটি মাইশা দাঁড়াও বলছি। আরে বাবা তোমার কি হলো, আমাকে দাঁড় করালে কেন? আরে বেটি মাইশা এই চুড়িটা তোর মাকে দিয়ে দিস, চুড়ি তো ওটা অনেক পছন্দ।
এরপরে কি হলো এটা দেখার আগে আপনি তো আপনার মাকে একটু ভালোবাসেন না। যদি আপনি আপনার মাকে ভালোবাসেন অবশ্যই তো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতেন। যদি এখন সাবস্ক্রাইব করে দেন তাহলে তো আমি আপনার মায়ের জন্য দোয়া করবো।
আচ্ছা ঠিক আছে বাবা দিয়ে দেবো, আর কিছু বলতে হবে নাকি? আমার তরফ থেকে ওকে হ্যাপি বার্থডে বলবি, ঠিক আছে? আর ওনাকে এই কথাটা বলবি, ওনার সঙ্গে সকল ঝগড়া সমাপ্তি হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা বলে দিব।